বন্দ্যোপাধ্যায় উপস্থিত মুদিয়ালি ক্লাবের শারদোৎসবের আনন্দে।
ডাক্তারবাবু স্ত্রী আসতে পারেনি না,
হ্যালো হ্যালো, দক্ষিণ কলকাতার অন্যতম অভিজাত এই দুর্গাপুজো, যার আয়োজক মুদিয়ালি ক্লাব, এবছর তাদের একানব্বইতম বর্ষ। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত রয়েছেন সাংসদ মালা রায়, উপস্থিত রয়েছেন মাননীয় বিধায়ক আশিস কুমার। পুষ্পার্ঘ্য দিয়ে বরণ করে মা দুর্গা, লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, মা সরস্বতী এবং দেব কার্তিকেয়কে।
একটু মাঝখানটা ছেড়ে দেবেন প্লিজ। বুঝলাম, একটু এইদিকে চলে আসুন, এইদিকে চলে আসুন। এই এদিকে, এদিকে, এই
এইমাত্র মুদিয়ালি ক্লাবের একানব্বইতম বর্ষের দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সতীনাথ দাস সতীনাথ দাস সঞ্চালক, তাকে আমার অনেক অভিনন্দন। এখানকার মুদিয়ালি পুজো কমিটির এবারের সভাপতি শ্রী প্রভাত সাউ মহাশয়, দেবাশিস, মনীষা, মালা রায়, চৈতালি, দেবাশিস কুমার এবং এখানকার মুদিয়ালি ক্লাবের পরিবারের সকলে, পরিবার পরিজন, উদ্যোক্তারা সকলে, আপনারা জানেন আমি চিরদিন মুদিয়ালি ক্লাবে আসি, শিব মন্দিরে আসি। এটা আমার জীবনের সকাল লগ্ন থেকেই শুরু এবং সকাল লগ্ন সফল লগ্ন।
এবং আগামী এখানে বসে অনেক আড্ডা মারতাম। এই পাড়ায় খুব সিনিয়র ডক্টর, একজন ডাক্তারও ছিলেন, তিনি এখানে বসতেন, ডক্টর ব্যানার্জি। তার মিসেসকে আমি গত বছরও এখানে দেখেছি এবং দেবকীদাও আসতেন, দেবকীদার ছেলে দেবাশিসের বাবাও আসতেন এখানে। মুদিয়ালির কাজ নিয়ে বলার কিছু অপেক্ষা রাখে না, দারুণ হয়েছে। সবচেয়ে ভালো হয়েছে ঝাড়বাতিটা, দারুণ হয়েছে। আপনারা কার্নিভেলে যান না, না আপনারা বিসর্জন দিয়ে দেন আগে। খুব ভালো কাজ হয়েছে ভাই, আরো ভালো থাকো, আরো বড় করো। আমি সকলকে অনেক অভিনন্দন জানাই। এই এলাকাটায় আমার অনেক সাউথ ইন্ডিয়ান ভাই বোনেরাও থাকে, কারণ আমার মনে আছে ডান দিকের কোনটায় বসে ওরা আমাকে কফি বানিয়ে দিত। আমি I cannot forget that those days. এবং ভানাক্কাম টু অল অফ দেম। যারা অন্যান্য ধর্মের আছেন, নমস্তে, নমস্কার, নমস্কারিন্দা, সত শ্রী আকালজি। সবাই ভালো থাকবেন, পুজো সকলের আনন্দে কাটুক। এবং আপনাদের আগাম অভিনন্দন জানিয়ে বলি, আপনারা কার্নিভেলে পার্টিসিপেট না করলেও আপনারা কিন্তু বেস্ট পুজোর মধ্যে, আমি জানি না শিল্প ওরা কি অ্যানাউন্স করে দিয়েছে, না অ্যানাউন্স করেনি এখনো, শিব মন্দির যাবে ওরা, ট্র্যাডিশনালি ওরা করে দিলেও আমি ওদের বলতে পারি, তোমরা একটা কাঠামো নিয়ে তোমরা যদি চান্স পাও বিশ্ব বাংলায়, তাহলে তোমরা একশো পুজোর যে কার্নিভেল সবাই আসে তো তোমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পার্টিসিপেট করতে পারো, চিন্তা করে দেখো। তার কারণ হচ্ছে যেখানে অন্যান্য সকলে পার্টিসিপেট করে সেখানে তোমাদের পাড়ার ছেলে মেয়েদের নিয়ে তারাও বেশ একটা খুশি হয় এবং একটা গর্ববোধ করে, এবং এটা সারা পৃথিবীর মানুষ দেখে। আমি আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে বলবো, মা দুর্যোগ কাটিয়ে দাও, দুর্ভোগ কাটিয়ে দাও, দুরারোগ কাটিয়ে দাও, সবাইকে ভালো রেখে দাও, সবাইকে সুস্থ করে দাও। জাগো দুর্গা, জাগো দশপ্রহর রণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা। সাথে বলি, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ভক্তি শাশ্বতা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মার্থ মোক্ষ।
দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় বা ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে নমস্তে জগদ্ভাসে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মা আমাদের সকলের প্রণাম গ্রহণ করো। যারা নবরাত্রিও করছেন আপনাদেরকে বহুত বহুত শুভকামনা, আর সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা থাকলো। সুন্দরভাবে শান্তিতে পুজো কাটান, ভালো থাকুন, মা আপনাদের ভালো রাখুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার আমাকে সুযোগটা দেওয়ার জন্য। আজকে আপনারা জানেন গতকাল দুর্যোগ ছিল, কাজ করতে হয়েছে সারাক্ষণ আমার রাত্রি জেগে জেগে পরশু দিন থেকে। তার মধ্যে গঙ্গায় হাই টাইড ছিল, বিয়াল্লিশ ফিট জল ফারাক্কা থেকে এসছে গঙ্গা হয়ে, ড্রেজিং হয় না, খুব খারাপ অবস্থা ছিল একদিনের জন্য। প্রায় দীর্ঘদিন বাদে এরকম বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি আকাশে যেন বাঁধ ভাঙা হয়ে গেছে। সারা ভারতবর্ষে হচ্ছে। উত্তরাখণ্ড আপনারা দেখেছেন কত মানুষ মারা গেছে ধসে, পাহাড়ে ধস নেমেছে, বৈষ্ণব মাতার ওখানেও বন্ধ হয়ে গেছে যাওয়া, ধস নেমেছে। এইভাবে সর্বত্র হচ্ছে, কারণ আকাশ এত দূষণ হয়ে গেছে, কিছু করার নেই আমাদের। আমরা তো বলি যুদ্ধ নয় শান্তি চাই, আমরা তো বলি ধ্বংস নয় সৃষ্টি চাই, আমরা তো বলি মৃত্যু নয় জীবন চাই, কিন্তু প্রকৃতি তো আমাদের হাতে থাকে না। প্রকৃতি মাকে ভালো রাখতে হয়, আর তা নাহলে প্রকৃতি যখন রিটালিয়েট করে তখন কিন্তু কারো সাধ্য থাকে না সেটাকে রক্ষা করার। তাই আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সব ভালো আর শেষ ভালো। আজকে যে রোদ উঠেছে, সবার মুখে হাসি ফুটেছে, এর জন্য মাকে আমরা অনেক প্রণাম জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, আমাদের শ্রদ্ধার শ্রদ্ধাস্থল থেকে। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ, নমস্কার। হ্যাঁ, আমার কোনো নাড়ু দেয় প্রতি বছর, আজকে না চিরকাল। আগে আমি এই নাড়ু থেকে সুব্রত আমার কাছ থেকে একটা করে নিত, আমি খুব মিস করি। ঠিক আছে, হ্যাঁ, তাই তাই ভালো, তাই ভালো। হ্যাঁ, ফুলের এটা দাও। একজন ফুল নাও আর একজন একটা মিষ্টি নাও। হ্যাঁ, তুমি আমাকে চকলেট দিয়েছিলে, কিন্তু আমার চকলেটটা আমি খাই না এখন আর, ওটা আমি সন্তোষী মাতার কাছে উৎসর্গ করেছি, তাই আমি চকলেট খাই না। কোনো কিছু মাকে বা দেবতাকে উৎসর্গ করলে সেটা হাত দেওয়া উচিত নয়। Thank you.